নিয়ত ব্যতীত, নিয়ত ছাড়া যদি কেউ সারাদিন উপবাস বা অনাহারে কাটিয়ে দেয়, তাহলে তার এই উপবাসটা বৃথা যাবে। কারণ রমজান রোজার জন্য নিয়ত আবশ্যক, নিয়ত করা ফরজ। প্রিয় ভাই, হাদিসে রয়েছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল। এজন্য নিয়ত করাটা জরুরি। আর প্রত্যেকটা রোজার জন্য আলাদা আলাদাভাবে নিয়ত করবেন। নিয়ত এর অর্থ হলো, নিয়ত আরবি শব্দ, এর অর্থ হলো ইচ্ছা করা, সংকল্প করা, ইরাদা করা, আগ্রহতা প্রকাশ করা। প্রিয় ভাই, কেউ যদি এতটুকু বলে, মানে আগ্রহতা দেখায়, যেমন কেউ বলল, মা আমাকে ভোর রাত্রে ডাক দিবেন, আমি সাহারি খাবো। এই যে সে বলল আমাকে ডাক দিবেন, এর দ্বারা তার অন্তরে একটা সংকল্প তৈরি করলো, এটাই হলো রোজার নিয়ত। প্রিয় ভাই, আলাদাভাবে আপনার সুন্দর করে গুছিয়ে বলাটা জরুরি নয়। তবে যদি কেউ গুছিয়ে বলে যে আমি আগামীকাল পবিত্র রমজান মাসে রোজা রাখার নিয়ত করলাম, এটা বলা ভালো। আর যারা আরবিতে জানেন, আরবিতে বলা আরও ভালো। তবে রোজার নিয়ত সন্ধ্যার পর পরবর্তী দিন আরবি দিক থেকে শুরু হয়। প্রিয় ভাই, সন্ধ্যার পর থেকে ভোর রাতের পর্যন্ত, মানে আজানের কিছুক্ষণ আগ পর্যন্ত এই সময়টা হলো নিয়ত করার সময়। এর ভিতরে যদি আপনি নিয়ত করেন বা এরাদা করেন, ইচ্ছা করেন, তাহলে নিয়ত যথেষ্ট হবে। তবে কেউ যদি আপনার এই সময়ের মধ্যে, অর্থাৎ সন্ধ্যার পর থেকে আজানের কিছুক্ষণ আগ পর্যন্ত রোজার নিয়ত না করতে পারে, তাহলে সে পরবর্তী দিন দ্বিপ্রহর সূর্য মাথা বরাবর হওয়ার আগেই নিয়ত করে নেবেন, তাহলে নিয়ত যথেষ্ট হবে। প্রিয় ভাই, এটা শুধুমাত্র নফল রোজা, ফরজ রোজা ও নির্ধারিত নির্দিষ্ট মান্যতের রোজা জন্য প্রযোজ্য। আর যদি অনির্দিষ্ট মান্যতের রোজা হয় কিংবা কাজা রোজা হয় অথবা কাজা কাফফারা হয়, তাহলে শুধুমাত্র রাতেই নিয়ত করতে হবে, দিনের বেলা নিয়ত করলে যথেষ্ট হবে না, আর নিয়তটা হবেও না। এই জন্য অনির্দিষ্ট মান্যত রোজা এবং কাজা ও কাফফারা রোজার ক্ষেত্রে রাতে নিয়ত করতে হবে, দিনের বেলা নিয়ত করলে হবে না। প্রিয় ভাই, যেহেতু রমজান মাস সামনে, এই সংক্রান্ত বা এই বিষয়ে আমাদের বেশি বেশি জানা দরকার। আর বিশেষ করে নিয়ত রাখা যেহেতু ফরজ, এই নিয়ত সম্পর্কে আমাদের ভালোভাবে অবগত হওয়া। এজন্য আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, যেন আপনারা এই রমজানের কিছু মাসলা মাসাইল বা জরুরি কিছু দিনী বিষয়গুলো জানা অত্যন্ত প্রয়োজন।